চোদ্দই ফেব্রুয়ারি কিছু কথা বল এই মাসটার নাম কি ভাই এই মাসে আছে নাকি বিশ্ব বেহায়া দিবস বিশ্ব নির্লজ্জ দিবস নারীদের ধর্ষিতা হওয়ার দিবস এই দিবস মুসলমান ঘরের সন্তান পালন করতে পারে না তোমরা কাজ করবে পার্কে যেদিন চোদ্দ ফেলে মধ্যে লাঠি কই তুই আমি সিঙ্গেল আর তোরা প্রেম করবি কশ্চিন কালো সম্ভব হতে পারে না তবে করে মাইটের দিও না মানে মারা লাগ না খালি এমনি হাত পা দেবে এমনি পালাই গেছে আসলে ভাই যেখানে বাবারা এখানে এসেছেন যারা বলতে চায় একটা কথা চোদ্দই ফেব্রুয়ারি এটা হবে অফ ডে মানে হচ্ছে আপনার মেয়ে আপনার বাসার এরিয়ায় থাকবে কোনো প্রাইভেট কোচিং সেই দিন হবে না বলবে মা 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 আজকে স্পেশাল ক্লাস আছে মা এটা বাটপাড়ি ছাড়া আর কিছু হতে পারে না অতএব চোদ্দোই ফেব্রুয়ারি আসবে কোনো প্রাইভেট থাকবে না কোচিং থাকবে না মন রাখবেন যদি বলে স্পেশাল ক্লাস আছে এটা কোনো ক্লাস নয় এটা পার্কের ক্লাস এটা নদীর ধারের ক্লাস ক্লাস এটা রুম ডেটের আপনার মেয়ে যাবে সুন্দরী হয়ে ভালো হয়ে কিন্তু আপনার মেয়ে কিন্তু প্রেগন্যান্ট হয়েও বাসায় ফিরে আসতে পারে এজন্য চোদ্দোই ফেব্রুয়ারি কি মুসলমানদের দিবস হতে পারে এটা মুসলিম ঘরের সন্তান পালন করতে পারে যুবকদেরকে চোদ্দই ফেব্রুয়ারি ফেতনার থেকে হেফাজত করুন সকলে পড়েন আমিন আর একটা সমস্যা আছে যখন গজন আসে চতুর্দিক থেকে আসে চকলেট ডে কিজ ডে হার্ট ডে রোজ ডে এই চকলেট ডে তুই কই থেকে পাইলি হোয়াট ইজ দিস মানে ফালতু ফালতু এই সব কাজ ঠেকে না বলেন আর যদি আমি অত না আগে আমি বলি তোমাদের যারা ফ্রেন্ড লিস্টে আছে যদি দেখো হ্যাঁ কোনো পোস্ট করছে চকলেট ডে ওরে আগে আনফ্রেন্ড ফ্রেন্ড মায়ের সোজা ব্লক করে দিবা যে খ্রিস্টানদের সভ্যতা অনুসরণ করবে সে আমার ফ্রেন্ড লিস্টে থাকার কোনো যোগ্যতা রাখবে না বোঝাবা প্রথমে বোঝাবা না মানলে ঠিক থেকে নাম অতএব চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে আল্লাহ মেয়েদেরকে যুবকদেরকে বোঝার তৌফিক দান পুরুষ সকলেই পড়ে না আল্লাহ সালা বলছেন ইসলামী দিন এন ফেলা যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিধর্মীদের চিন্তায় শান্তি খুঁজবে

বলوسیহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা আল্লাহ সেজ ইন কোরআন হু এভার অপোজেস দ্য মেসেঞ্জার আফটার গাইডেন্স हैज बिकम क्लियर টু হিম যে ব্যক্তি নবীর পথ স্পষ্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে বিধর্মীদের পথকে অনুসরণ করে আল্লাহ তালা বলেন আমি সবগুলোকে জাহান্নামে নিক্ষেপ করব ঠেকরা অ্যান্ড হাউ মাট ইস কতটা বাজে জায়গা যাহার নাম এটা কেউ কল্পনাও করতে পারবে না ঠিক কি না এজন্য আজ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পালন করা যাবে সবাইকে ফেতনার থেকে হেফাজত করুক সকলেই আমি